আজকে হঠাৎ লক্ষ্য করলাম আমার ডায়মন্ড ডাবের খাঁচার নিচে ডিমের খোসা পড়ে আছে। ভিতরে ক্যামেরা নিচেই দেখলাম ডায়মন্ড ডাব দুটি বসে আছে, হয়তো তাদের বাচ্চা ফুটিয়েছে। হ্যাঁ, যেটা ভেবেছি সেটাই, তাদের দুটি সুন্দর সুন্দর বাচ্চা হয়েছে। বাচ্চা দুটি খুব সুন্দর হয়েছে। এর জন্যেই হয়তো লোকে বলে যে কোনো কিছুর যত্ন নিলে রত্ন মিলে। কথাটা আসলে বাস্তব। এটা চুইঠাল ঘুঘু। প্রতিবারই এরা সুন্দর সুন্দর দুটি বাচ্চা তোলে, খুবই সুন্দর হয় এদের বাচ্চা। এদিকে আমার অন্য আর এক জোড়া ঘুঘু, এরাও ডিম দিয়েছে, এদের বাচ্চাও খুবই সুন্দর হয়। এদিকে আমার গ্রেড আপ, তাদের একটি বেবি আছে এবং তারাও ডিম দেওয়ার জন্য চেষ্টা করতে আছে, হয়তো শীঘ্রই দিবে। আমার লাহোরি কবুতর, লাহোরি কবুতর ডিম দিয়েছে। এটা হলো লাল লাহোরি। এদিকে আমার গ্রিজেল কবুতর, গ্রিজেল কবুতরও বাচ্চা হয়েছে। শার্টিন কবুতরও ডিম দিয়েছে, কালদম কবুতরও ডিম দিয়েছে। আমার সবগুলোই।